ও বাংলাদেশের যে বিজেপি আছে না, ওনারা 15-20 বিজেপি লোকটাকে ডাঙিয়ে আনি গেট পার করে দিবে। ওরা আমরা খেতে দিয়ে ঢুকছিলাম ওইদিকে বল কাজ করতে 8টায় ঢুকছি, দেখি ওইটা কি হয়, তারপরে আমাদেরকে বিএসএফ বাইর করে দিল। তখন বিএসএফ আটক করলো।
আচ্ছা, ওরা ভারতে কেন ঢোকার চেষ্টা করে?
বাংলাদেশের বিএসএফ বিডিআর ঢুকে দিতেছে জোর করে।
ওরা কি বাংলাদেশি লোক?
আমরা এখন কি জানি, আমরা জানি বর্তমান বাংলাদেশি। ওনারা বলছে বাংলাদেশি নয়, এগুলো রাত্রিবেলা তোমার গেট দিয়ে পার করে দিয়েছেন, এই কথাই বলতেছে।
আচ্ছা, বিজেপি কথা বলছে।
হ্যাঁ, বিজেপি কথা বলতেছে, লোকগুলোকে পুরো ডাং ডুং দিছে তো।
মানে বিজিবি কি বলছে, ওরা ভারতীয়?
ভারতীয়।
আর এদিকে বিএসএফ বলছে ওরা বাংলাদেশি।
আমরাই বলতেছি বাংলাদেশি।
আচ্ছা।
বিএসএফ আসার আগে তো আমরা, আমার বাড়ি এইখানে তো।
আপনারা তখন ওই পাশে কাজ করতেছিলেন?
আমরা 8টায় ঢুকছি এদিকে কাজ আমরা জমি কাজ করতেছি।
আপনাদের জমিতেই কাজ করতেছিলেন? পরে কাজ বাদ দিয়ে চলে আসতে হলো।
কাজ বাদ বিএসএফ বাইর করলো, বাইর করে দিছে।
কতজনের দিকে আছে?
ওদিকে আমরা দেখলাম 16 জন।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাই শান্তি হোক, এটা একটা কোনো পরামর্শ হোক। এখন কি হয়, মহিলা চারজন।
মহিলাও আছে? তিনজন।
বাচ্চাও আছে কোনো?
বাচ্চা নেই।
কি নাম আপনার?
আমার নাম যোগেশ বসাক।
এই জায়গাটার নাম?
এইখানে বাড়ি, সাঙ্গার বাড়ি।
আর ওই সাইডে যারা আছে ওই জায়গাটার কি নাম?
ওইটার নাম বড় কথা এরিয়া আর কি। আমরা এটা জানি।
নবীনগর পড়বে।
2 ঘন্টা আগে শোনা যাচ্ছে যে এদিকে নাকি অনুপ্রবেশকারী আছে Bangla বর্ডারের ওই পারে, ঠিক আছে? তো এই জন্য আমরা আসলাম, এসে দেখলাম যে 15 থেকে 16 জন অনুপ্রবেশকারী ওখানে বসে আছে। তো এই জন্য আমরা আসলাম।
আচ্ছা,
এখনো আছে, হ্যাঁ, ওই যে বাসে।
কখন থেকে বসে আছে এরা এখানে?
মোটামুটি সকাল 6টা, 8টা থেকে বসে।
মানে ওরা কি সীমান্ত পেরিয়ে মানে এদেশে ঢোকার চেষ্টা করছে?
হ্যাঁ, ঢোকার চেষ্টা করছে।
বিএসএফ তাদেরকে আটকে দিয়েছে?
হ্যাঁ, বিএসএফ আটকে দিয়েছে।
আচ্ছা, মানে এই যে বাংলাদেশের এদিকে ঢুকতে যাচ্ছে, তাতে আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন যে যদি এপারে চলে আসে তাহলে একটা সমস্যা হতে পারে?
না না, সমস্যা আর কি হবে, কোনো আমাদের নিরাপত্তা তো আছেই।
মানে এখানে তো কাঁটাতারে বেড়া আছে।
আছে, আমাদের সুরক্ষা বাহিনী আছে, বিএসএফ।
কি নাম আপনার?
দীপক বর্মন।
এরা তো ওই যে বাংলাদেশি ভারতে আইসে, ওই বাংলাদেশে বিজেপি আমরা ভারতে পাঠাই দিল। হ্যাঁ, ওদের এই লোকগুলোকে মারছে তো বিজেপি, মাইরা এইদিকে ভাগাই দিছে। বলছে কয়, তোমরা এই গেট দিয়ে পাড়াইছো, এই গেটে চলে যাও।
আচ্ছা, মানে আপনারা কি জানেন যারা ওপারে আছে তারা তো বাংলাদেশি?
হ্যাঁ।
এপারে পাঠানোর কেন চেষ্টা করছে বিজেপি?
ওইটাই তো বোঝা যাচ্ছে না এখন।
মানে বিজেপি কি দাবি করছে ওরা ভারতীয়?
হ্যাঁ।
এই যে ঘটনা, এই ঘটনায় কি আপনাদের মধ্যে আতঙ্ক রয়েছে?
আতঙ্ক তো থাকবেই, আমরা কাজ করতে পারতেছি না, ওই দিক থেকে চলে আসলাম। হ্যাঁ, ওই ভুট্টা আছে, হ্যাঁ, ভুট্টা খেতে আমরা ভুট্টা ছিঁড়তে যাইতেছিলাম।
কি নাম?